এখানে এই যে আমার এই আহমদুল্লাহ ভাই, ইনি এনার মা বেঁচে আছে, এনার মা বলছে বাবা তুমি আমার একটা মাত্র সন্তান, তো তুমি একটা দশ কেজির মাছ কিনে আনো তো শেরপুর বটতলার বাজার থেকে, আমার বোন আছে, আমার বড় বোন, আমার কোনোদিন আসে না, আমি একটু মাছ খাবো। ভাই দশ হাজার টাকা বাড়িতে নিয়ে বটতলি যা দেখে ইনকে একটা চাটাইয়ের উপরে দশ কেজি কাতল শুয়ে থসে, কাতল লড়েও না, ফোরে লড়ায় না, লাফায়ও না। তখন এই ভাই বলছে ভাই দাম কত? কয় ছয়শো টাকা কেজি। ভাই চল না আলোক করো তো, ইনকে করে চল আলোক করছে, করে তো কানের ফুল থাকে না ভাই এই কলসরের ভেতরে, তো ওই ফুল দেখে একে সাদা ফকফকা। তখন এই ভাই ওতে দেখেই চলে যাচ্ছে। তোর মাছ আলোক করছে কে হুজুর যাও কে লিবে না, ও কথা করছে না, ভাই আবার চলে যাচ্ছে। করছে কে আমার মাছের কি বিশ টাকা দাম নেই? তখন করছে তোর মাছের দাম দেড়শো টাকা কেজি। তো ওটা কি লেওয়ার কেজি? ওই দাম কত কি লেওয়ার? কথা কয় না বারে। তে আমাকে ইসলাম গ্রহণ করার মাথার ঝাঁকি আমরা বুঝতে পারি, যাই মুখ দিয়ে কবি আসছি, কথা কথা তাই হলো আল্লাহর দিনের পক্ষে। এখন এই মাছটা নিবে না, কারণ কি কানের ফুল সাদা ফকফকে। তাহলে দশ কেজি মাছের আমার ভাই কোনো জায়গাতে আঙ্গুল বসায়নি, ফিসাত লয়, পেটত লয়, বকত লয়, পেটত লয়, কিচ্ছু দেখলো না, খালি কানের ফুল দেখেছে। মাত্র দুই গ্রাম ওজন হবি কানের ফুলের, সেটা দেখে করছে লব না। কে মাছ পচা না তাজা দেখা শেষ। মাছ চেনা যায় কানের ফুল দেখে, আর আল্লাহ বান্দাক চেনে অন্তর দেখে। হ্যাঁ? তুই কার বিধান কায়েমের জন্য চেষ্টা করছো? আল্লাহ কোরআনে বলছেন সূরা মুদ্দাসসিরে, ওয়াকুন্না নাখুদু মাল খায়দিন। সূরা মুদ্দাসসির চারটি কারণে মানুষ জাহান্নামে যাবে। তার এক নম্বর হলো ওয়ালাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনের ব্যাপারে ভ্রুক্ষেপ করি নাই। ওয়া কুন্না নাখুদু মাল খায়দিন, ইসলামকে যারা বিলুপ্ত করার চেষ্টা করেছিল তাদের সাথে আমরা প্রচেষ্টায় রত ছিলাম। চতুর্থ নম্বর হলো ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আখিরাতের বদলা দেবার দিনটাকে আমরা মিথ্যা মনে করেছিলাম। বলুন তো, ইসলাম বিজয়, ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধে তারা কাজ করে, তাদের সাথে তারা চেষ্টায় করবে, তারাও সাকার নামক জাহান্নামে যাবে, আল্লাহর বক্তব্য। আর লোকদেরকে তারা আল্লাহর পথ থেকে বিরত রাখার চেষ্টা করবে, তাদেরকে আল্লাহ ছাড় দেয় নাই। সূরা মুহাম্মাদের প্রথমেই বলেছেন ওয়াকাল আল্লাহ আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লাহু আমালাহুম, যারা অবিশ্বাসী, কোরআনের আইন মানে না, ইসলাম মানে না, আল্লাহ রসুলের আদর্শ মানে না, সব তাদের কাছে মিথ্যা মনে মনে হয়। এইগুলি আচরণ যারা করবে, আল্লাহর দিন যারা বিজয় করতে চায় তাদের সাথে তারা বাধা দেবে, তাদেরকে বিরত রাখার চেষ্টা করবে। আমার আল্লাহ বলেছেন তাদের কোনো নেক আমল আমি আল্লাহ বদলা হিসাবে দেব না, সব ধ্বংস করে দেব।
একটা কিছু পাবে না। সূরা মুহাম্মদ এক নম্বর আয়াত পড়ে দেখবেন। আমরা টুটা পাটা পড়ে ওই পরে রাত্রের ঘুম হয় না। হোক আমরা বক্তৃতা করি ভাই, অবশ্য পেট চালানোর জন্য কিছু টাকা দেয়, বহু টাকা দেয়। আমি দশজন বক্তা বানাচ্ছি, তারা এই গোলাম রব্বানি বড় বড় বক্তা, এরা আশি হাজার করে নেয়, কেউ পঞ্চাশ হাজার নিচ্ছে। আপনাদের এই শেরপুরের বক্তা আছে এক লাখ টাকা। সেদিন আমার কাছে দাওয়াত দেবে গেছে বোরের লোক, সিংড়া থানার বোরের লোক, আমাকে বলেছে আব্দুল্লাহ আলম থাকবে প্রধান, আপনি থাকবেন দ্বিতীয়, কয় টাকা নেবেন কোন? আমি কোন উই যদি ওই কত নিবি সেটা আগে কন। তো করছে ওই পঞ্চাশ হাজার। আমি ওই যে পঞ্চাশ হাজার নেয় তাহলে আমি দশ হাজার টাকা দিয়ে সভা কর্ম। ওই পঞ্চাশ হাজার লিবি কে? ও কমে ঢাকার থেকে আসবি, ওকে এক লাখ টাকা দেওয়া লিখবি। তখন ওরা উঠে চলে গেছে। পরে পাবনা থেকে এক প্রভাষক আমার কাছে ফোন দিতে, ওই গ্রামে বাড়ি, পাবনা চাকরি করে, কইছে রুল ভাই ওই সভা করে দেওয়া লাগবি। আমি কোনো তাহলে তো কত তুমি ওই আব্দুল আলমিন কত? করছে এক লাখ আছে, দশ হাজার দিচ্ছি অ্যাডভান্স, আর ইয়ে আছে আমার কোথায় পঞ্চাশ হাজার। কি বদমাইশ দেখছেন, কি বদমাইশ দেখছেন? আমার লাতির বয়স আলমিন, আমার লাতির বয়স, ওই ঢাকার থাকে থেকে ভিজিট বেশি, আর আমি বাড়ির কাছ থেকে আমাকে দিয়ে জানাজা করে মানুষ নেয়। কথা কন না গা? এই জন্যে আমাদের সবচেয়ে দুঃখ, আলিমেরা একটু টাকা কামাই করে বড় হয়ে চলুক, এর কোনো কেউ দেখতে পায়নি। মানিক বিচারপতি দেখা পায়নি, ওই তুরিন আফরুজ দেখা পায়নি, মুগরিসরা সাহারের দেখা পায়নি, দুনিয়ার কেউ দেখা পায় না। গায়ের একটা মানুষ আমাকে দেখা পারে না। গায়ের মানুষ এত শত্রু, নবীর সাথে বক্তাকের জীবনের মিল আছে। আমরা কি চুরি করে খাচ্ছি? সাতচল্লিশ বছর ইমামতি করে খায়, কারু ঘর ঢোকলো না, তাও করছে ওরই কথা করছু। আমার বাড়ির যাও গ্রামের মানুষ কয় ভাই যুক্তিবাদী বাড়ি কোনটা? কয় এই দিক যাও। মানুষ চলে যায় পণ্ডিত পুকুর, ওটি যা ঘুরিয়ে আবার করছে ই বাড়ি ছাড়ে যাচ্ছেন, করছে বাড়ি ওই ব্রিজ হতে আমরা কোনো যে যুক্তিবাদীর বাড়ি কোনটা, তো খালি করলে যে এই দিক যান, তো আমরা আসছি। আমার মনে করেন আমার বক্তৃতা, আমি এই বাপে বাপ বাঁচে থেকে বক্তৃতা করি, বাপের সাথে দশ বছর, বিয়ে করার বারো বছর আগে আমি ইমামতি করি, বিয়ে করার বারো বছর আগে ইমামতি করছি, চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে বিয়ে করছি একটা, এ বিয়ে পড়াচ্ছি আমি এই জীবনে দুইশো একটা বিয়ে পড়াচ্ছি, খালি একটা ভাত দেয়নি, উনি ভাত খায়নি লয় ভাত দেয়নি। এখন মেয়ের হচ্ছে ছয় লোক, পাওত আছে ছয় লোক, আমি মোল্লা দেখে পেয়েছি, বর আছে আমার উপর খেপা, আপনি কেন বিয়ে পড়ালেন? ওর পাওয়াতে ছয়টা লোক, লোক হলে পাঁচটা। আমি এবারে পাও আমি তো দেখিনি, পাও দেখবি ঘটক আর তোর মাও, কি কথা বল না তোর মাও দেখবি পাও, আমি পাও দেখবো গা, তোর পোষায় না পোষায় কি করবে? কোথায় আপনার দোয়াও খারাপ হবে। তুই কি দোয়া কোথায় বাতাসা পরে বোধহয় দেননি, আমি তো আড়াই কেজি আবাদ করে হাতে বাতাসা লিয়ে আমি পরে দেবো, তোরা বাড়ির সকলি খাবো।
না কোনটা ছালে বিয়ে পড়ে খাবো তা নয়। পঁয়তাল্লিশ বছর আগে বিয়ে পড়াচ্ছি, যে মানুষের বিয়ে পড়াচ্ছি ওই মানুষের একটা ব্যথা হচ্ছে, সেই ব্যথা তেরো সালে আমার নামে মামলা দিয়েছে। ওই দিন থেকে হাঁটার কাদলে মুখ চোখ দিয়ে করছি জীবনে বিয়ে পড়াবো না। দেখি তোরা বউ পাস কেন সোল হয় কোন থেকে। এই কথা বল না, মানুষ দেখিচ্ছেন এতে না অনেক বয়স, সাতষট্টি বছর বয়স, তারপরে ডেলি দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত বক্তৃতা করছি। এই শক্তি আল্লাহ দিয়েছেন, আল্লাহ দিয়েছে। আল্লাহর কাছে বলছে, আল্লাহ জীবনে আশা ছিল না যে এই সরকার বাংলাদেশ থেকে বিদায় হবি। আমার জীবনে বিশ্বাস হয়নি। চোদ্দ বার জেলখানাতে উঠেছি, কত মানুষ কয় হুজুর জেলখানা শূন্য, কি মরদরি জেলখানা শূন্যতে তো তো মাই করে দিচ্ছি চ। এই শাহজাহানপুর থানার এক পুলিশ, শাহজাহানপুর থানার এক পুলিশ বগুড়া জেল গেটে চাকরি করছিল। আমার কত ছোট মাথার চুল কালো, দাড়ি দাড়ি আস্তার কালো। প্রথম মামলা আমাকে ধরে নিয়ে যা যখন দিল, এই ইনকা টুপি আমার মাথার চুল সবার কাটতে পারি না। তো এখন ওই জেলখানার গেট দিয়ে ঢুকে চেক করে করছে ইয়া, এই হুজুর টুপি খোলো। আমি ওর বাপের বয়সে তাও করছে টুপি খোলো। জেলখানা হয়ে গিয়ে বাঁচিয়ে গেছু, তো ঠাইসে ধরে তোর মাথা ফাটিয়া ফেলে দেবো মর চিনিস। কোথায় টুপি খোলো? আমি আচ্ছা খোল, খোলা লাগবি গা টুপি, আমি মাছ দিয়ে খোলা লাগবি গা। আমি আর বক্তা মানুষ। কোথায় না টুপি খোলা কাম আছে, টুপি খুললো। জেলখানা ঢুকি যা ভয় করে আমি ওরকে তাবে নিয়ে থাকা লাগবি। তখন করছে খুললো, তখন করছে হাত দেন চুলের বাড়ি দেন, খেয়া কোথায় কাঁথা টাঁথা আছে নাকি? এই হাসিচ্ছেন, হাসিচ্ছেন আপনি? আমি যা যা জুলুম হয়েছে, যা অপমান হয়েছে, মানি লোকেরা কিয়ামত পর্যন্ত এত অপমান আর কেউ করবে না। হুজুররা যদি আজকে এক হতে না পারি, আমাদেরও পাশার চামড়া থাকবে না। হ্যাঁ হুজুর কথা কোন টাকা, এক হতে হবে। আমি চরমোনাই, আমি তবলিগ, আমি পীর সাহেব, আমি খেলাফত মজলিস, যে দলই হোক না কেন আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা ঐক্যবদ্ধ হয়ে এদেশে ইসলাম কায়েম করতে চাই। আমরা বিএনপির ভাইদেরকে বুঝাবো, ভাই আসেন সবাই মিলে ইসলাম মানি, পাঁচ বছর আমরা চালাবো ইসলাম দেওয়া, তোমাকে আমরা ছেড়ে দেবো পাঁচ বছর পর তোরাও ইসলাম দিয়ে চালা। হ্যাঁ আমরা কোনো হিংসা করবো না, চালা। আমরা তো জীবনে ক্ষমতার দাবারই পারবো না। আমাদের দেশে এই যে এই একটা কাম হলো, যে লোকেরা কাম করছে তারকে কোনো সুনাম কেউ করছে না। এই এই যে এই পতন হলো, কে রক্ত দিল, কে জান দিল, কে চেষ্টা করলো, এটা কোনো মুখ দিয়ে করছে না। এখন হচ্ছে কি, জামাত কোনোদিন ক্ষমতায় যাওয়ার পর ওরকে জোর আছে, ওরকে ভোট আছে, ওরা যাবে না। কিন্তু একটা লোক যদি এই ডাক এই ভাইক পরীক্ষা করে একটা ডাক্তার কয় আপনার কোনোদিন সন্তান হবে না, কোনোদিন সন্তান হবে না, ই হতাশ, হায় বিয়ে করলো কেসো করে চলি যদি না হয় আমার সংসার এলে খাবি কে? এখন ডাক্তারের কথা শুনে ই মরে গেছে। হুট করে ছয় মাস পর বউ করছে আমি প্রেগনেন্ট।
মাথা ঘুরে দেবে না? ডাক্তার ফতুয়া দিচ্ছে আমার শোল হবে না, তুই পোয়াতে হলে কোনটি থেকে? এখন এইলে ঝগড়া থেকে রাত্রের অন্ধকারে স্বামীও জ্ঞানী করছে, যেহেতু আমার হবে না, হসি তখন আমি ওটাই কবুল করল। তো বাংলাদেশের এবারকার পটিংকে হাতে হয় না, এটা হয়তো বাংলাদেশের চাল যে এরা কোনদিন ক্ষমতায় যাওয়ার পারবে না, শক্তি নেই কিছু নেই, এরা আবার এগুলো করলো, ওরা যদি জাতির কাছে কয় তাহলে তো এরাই তো সূর্য সন্তান হয়। ডাক্তার কত এরা পারবে না, এটা শোল হবে না, সেই মানুষ গর্ভবতী আছে, তাহলে কি হচ্ছে? এটা হচ্ছে মানে না, আল্লাহ দিলে এ দেশের মানুষের মুখে হাসি ফুটানোর একমাত্র ব্যবস্থা কোরআন। এই কোরআনের কথা এখানে বলার জন্য এই ভদ্রপাড়া নামটা আমার কোনোদিন শুনিনি এই গ্রামের, এইবার শুনে আমার জীবনটা ভরে গেছে। ভদ্রপাড়া মানুষ কোরআন হাদিস পড়ে, বই পুস্তক পড়ে, চল্লিশটা সিলেবাসের বই পড়ে, তাও মানুষ ভদ্র বানান যাচ্ছে না। আর এটি যাই জন্মিছে তাই ভদ্র। হ্যাঁ।